আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব কালীপ্রসন্ন সিংহকে নিয়ে। তার অন্যতম ব্যঙ্গ রচনা সেটা হচ্ছে হুতোম প্যাঁচার নকশা। এছাড়া তার নাটক হচ্ছে বাবু, আর গুরুত্বপূর্ণ সাবিত্রী সত্যবান, মা আলতী মাধব। তার ছদ্মনাম হুতোম প্যাঁচা। তিনি হুতুমি গদ্যরীতির প্রবর্তক। কালীপ্রসন্ন সিংহ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রিয় ছাত্র ছিলেন। আমরা দেখব যে দীনবন্ধু মিত্র যখন নীলদর্পণটা রচনা করলো, কিছুদিন পর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত এটা অনুবাদ করেন, কিন্তু অনুবাদ করার পর সেটা প্রকাশ করেন হচ্ছে কি রেভারেন্ড জেমস লং। কিছুদিন পর সেখানে হচ্ছে কি আদালতে কেস করা হয় এবং আদালতে তাকে জরিমানা করা হয়, কিন্তু জরিমানা করা হলে সেই টাকাটা দিয়েছিল হচ্ছে কালীপ্রসন্ন সিংহ। দ্বিতীয় অংশ হচ্ছে এমসিকিউ। হুতুমি গদ্যের লেখক হচ্ছে কে? কালীপ্রসন্ন সিংহ। হুতুমি গদ্যের লেখক কালীপ্রসন্ন সিংহ। কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম হুতোম প্যাঁচা। হুতোম প্যাঁচা কার নকশা? কালীপ্রসন্ন সিংহ। হুতুম প্যাঁচার নকশা কোন জাতীয় রচনা? সেটা হচ্ছে কি রম্য রচনা। ধন্যবাদ সবাইকে।